তারা কয়জনে মিলিয়া একটা ছোট্ট মানে নাটক, শ্রুতিনাটক চেষ্টা করে। আমি সিলেটিতে কইরাম, though we are all Sylheti. নাটকটা একটু তারা মডিফাই করছে, তারা অ্যাকর্ডিং টু তারার ক্রাইটেরিয়া। তো আশা করি আপনারা মজাই পাইবা, এনজয় করবা। নাট্য রূপান্তর হলো মানিক করণ, মূল রচনা হলো হরিনারায়ণ চট্টোপাধ্যায়। আর নাটকের নাম হলো শিবের ডাক্তারি। শিবের ডাক্তারি করবা, ঠিক আছে? এখানে শিব হইল দেবাশিস, দুর্গা হইল অন্বেষা, নন্দী হইল হিতেন, ভৃঙ্গি হইল অতনু, আর ডাক্তার হইল প্রত্যয়, যে রুগা পটকা ডাক্তার। আমরা তো শুরু করি।
আর তুমি কিতা?
আমি কিচ্ছু না, আমি তো ঘুমো। সূত্রধর, আমি ঘুমো, আমি মানে ঘুমাইয়া ঘুমাইয়া এটা শুরু করলাম।
স্বপ্ন দেখা।
কিতা বা, তোমরা রেডি বা? আচ্ছা, দাঁড়াও। অগ্রতা কি করেন? উঠে যান শিবের কাছে শিবকে ঠেলাতে। একটু যেন রাগও কাজ করে গলায়। দুর্গা।
না, আবার শুরু হলো। আর ভাল লাগে না রে বাপু, সারাটা দিন গুচ্ছের কাজ করে যেই একটু চোখের পাতা এক করলাম, সেই শুরু হলো প্যানপ্যানানি।
শিব ধড়মড় করে উঠে বসলেন।
কে? কে? ও, দুর্গা। কিছু বুঝতে পারছি না গো। রাত থেকে পেটটা বড্ড ব্যথা হচ্ছে, দম বন্ধ হয়ে আসছে যেন।
সে কি গো, কি আবার বাধালে বলো তো? এক করে বলি, গাঁজার মাত্রাটা একটু কম করে দাও। না, সে তো শুনবে না। আমার কথা শুনবেই বা কেন? আমি কি আর তোমার ভালো কথার জন্য বলি? তাছাড়া যেমন হয়েছে তোমার নন্দী ভৃঙ্গি, গাঁজার সঙ্গে কি যে মেশাচ্ছে কেউ জানে না।
ও গিন্নি, কিছু একটা তো করো, আর যে পারছি না, বড্ড ব্যথা হচ্ছে গো।
কি করি, কি যে করি? দাঁড়া, ওদেরকে ডাকি। নন্দী, এই নন্দী! হতচ্ছাড়াগুলো যে কোথায় যাকে কে জানে। এই ভৃঙ্গি, কোথায় গেলি? আর পারি না বাপু, কোনো কাজের সময় এদের যদি পাওয়া যায়। ওরে বাবা, কি ঠান্ডা, বাইরে থাকা যাচ্ছে না। কৈলাসে এবার বেশ ঠান্ডা পড়েছে দেখেছি। না, এদের তো পাওয়া যাবে না। একটা কাজ করি বরং, বরফে নিয়ে একটু ওনার কাছে যাই, একটু পেটে মালিশ করে দিলেই ঠিক হয়ে যাবে মনে হয়।
বরফ নিয়ে দরজা বন্ধ করে ঘরে এলেন, গেলেন সোজা রান্নাঘরে।
কি হলো গো গিন্নি? ও গিন্নি, কিছু একটা তো করো। আর পাচ্ছি না গো, বড্ড কষ্ট, কি যন্ত্রণা।
আসছি রে বাবা, আসছি। কি যে করি, সব তো হয়েছে আমারই জ্বালা। এই না, দেখি তো কোথায় ব্যথা হচ্ছে তোমার। এই বরফটা একটু লাগিয়ে দিই। আরে গেঞ্জিটা তোলো না রে বাবা।
এ কি করছো, এ কি করছো? মারবে মারবে নাকি আমাকে? হ্যাঁ, কি ঠান্ডা গিন্নি, উফ, এই ঠান্ডায় আবার বরফ। আমার গণেশ কার্তিককে একটু ডাকো না।
আদিক্ষেতা দেখো, বাচ্চাদের দেখো, বাচ্চাদের ডাকো। বলি, তাদের খবর কি তুমি রেখেছো আজ পর্যন্ত, যে এখন তুমি হঠাৎ করে ওকে ডাক দিয়েছো?
গিন্নি আবার শুরু করলে। আমার যে কি যন্ত্রণা হচ্ছে না। একবার একবার ডাকোই না গো।
মানে কি? হ্যাঁ, মানেটা কি? কি শুরু করেছো তুমি? মানতে কি চাইছো? আমার আর রাত দুপুরে শখ হয়েছে? হ্যাঁ, আমার ছেলেমেয়েরা এখন কেউই কাছে নেই। শোনো, একটু বোঝার চেষ্টা করো। তুমি কি কোনো খবর রেখেছো পৃথিবীতে চারিদিকে কি হচ্ছে, কি অশান্তি আগুন জ্বলে উঠেছে? কার্তিক তো সেখানেই ছুটোছুটি করছে। আর গণেশ, হ্যাঁ গণেশের তো সময়ই নেই। ব্যবসাদারির খাতাপত্র, হিসাব নিকেশ, কি সব ইনকাম ট্যাক্স আর জিএসটি নিয়ে হাঙ্গামা চলছে তো। আর লক্ষ্মী সরস্বতী তো শ্বশুর বাড়িতে। বলি, কাকে ডাকবো এখন? হ্যাঁ, কাকে ডাকবো? তোমার দুই এই ছায়াসঙ্গ, এই নন্দী ভৃঙ্গির তো কোথায় যে নেশাভান করে পড়ে রয়েছে জানি না। এবার একটু দাঁড়াও, ভোর হলে দেখা যাবে কি হবে কি না।
সকাল হলো, কিন্তু শিবের পেটের যন্ত্রণা কমল না। একটু বেলা হতে নন্দী ভৃঙ্গি এসে হাজির হলো।
কোথায়? কোথায় থাকিস তোরা? বিপদে আপদে তো তোর দেখা হয় না। কোথায় ছিলি?
কিতা হইছে মা? অত রাত কেন গো?
থাক, আর বলতে হবে না। তোদের যে কাজকর্ম নেই আমি জানা আছে। তোরা যে কোথাও থাকবি না সেটাও আমার জানা আছে।
না না মা, সেটা নয়, নিমের ডালের খোঁজে একটু নেমে গেছিলাম, তাই আসতে দেরি হলো। ঠাকুর সকালে নিমের দাঁতন করবেন বলেছিলেন।
আবার দাঁতুন? পেট থাকলে তো দাঁত। হ্যাঁ, এদিকে শোন তো, দেখ আমার একটা সত্যি কথা বল, আমার একটা জিজ্ঞাসা আছে।
বলেন না, বলেন না, সত্যি কথা বলবো।
বলুন বলুন না মা, সত্যি কথা বলছি তো, মিথ্যে কথা বলবো না।
চুপ, একদম চুপ। একটা সত্যি কথা বল, কাল রাতে তোরা গাঁজার সাথে কি মিশিয়েছিস বল? সারা রাত তিনি যন্ত্রণায় কষ্ট পেয়ে আছেন।
আপনার শিঙির দিব্যি মা, কিছুই মেশাইনি, সত্যি বলছি। ওই তিব্বতের ওই দিক থেকে একেবারে টাটকা তুলে এনেছি। পৃথিবীতে আজকাল ওটারই চাষ হয়, খুব বেশি হচ্ছে কিনা।
হ্যাঁ রে, তোকে কি আমি জিজ্ঞাসা করেছি কোথায় চাষ হচ্ছে কি কোথায় চাষ হচ্ছে না? যেটা বলছি সেটাই বল, একদম ফালতু কথা বলবি না। শোন, তোরা আবার একটা ব্যবস্থা কর, ওনার এই কষ্টটা আমি আর দেখতে পাচ্ছি না।
নন্দী আর ভৃঙ্গি ফিসফিস করে কি জানি পরামর্শ করলো।
তাহলে মা ঠাকুরান, আমাদের আজ্ঞা করুন, আমরা কি অশ্বিনী কুমারদের নিয়ে আসবো?
আচ্ছা, যাই একটা কর, কিন্তু তাড়াতাড়ি কর বাবা, আমি কিন্তু আর দেখতে পাচ্ছি না।
ওহ, কি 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 যন্ত্রণা গো, এবার মনে হচ্ছে মরেই যাব বুঝেছো। ও দুর্গা, কিছু একটা করো না গো।
কি করি বলো তো? আচ্ছা নাও, দাঁড়াও আর একটু বরফ লাগিয়ে দিই, দেখো তো না আরাম পাও কি না।
নন্দী, ভৃঙ্গি,
বাবা, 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 আদেশ করুন বাবা।
আদেশ করুন বাবা, আদেশ করুন।
এসব হাতুড়ে এই কবিরাজদের কর্ম নয়। তোরা একটা কাজ কর, শিলচরে চলে যা, ওখানে অনেক বড় বড় ডাক্তার আছে রে, সেখান থেকে ভালো একজন ডাক্তার ধরে নিয়ে আয়।
ঠাকুর, অপরাধ নেবেন না, শিলচর শহরে অলি গলিতে ডাক্তার, সবাই এর ওই ঝকঝকে টকটকে সাইনবোর্ড, ওর মধ্যে কে উৎকৃষ্ট কি কি করে চিনবো বলুন? শেষকালে কাকে আনতে কাকে আনবো, আপনি রেগে টং হয়ে যাবেন।
চিন্তার কথা বটে, কি করা যায় বলতো? আচ্ছা ঠিক আছে, আয়, তোদের দুজনের চোখে একবার হাতটা বুলিয়ে দিই, তাহলেই তোদের দিব্য দৃষ্টি খুলে যাবে।
ওরে বাপরে, এটা আবার কিতা? জীবনে তো শুনছি না।
দিব্য দৃষ্টি, তাহলেই কে কেমন ডাক্তার তোরা ঠিক চিনতে পারবি।
কি কইরা ঠাকুর, আমরা দুজন কি বেশি দেখতে পারবো বড় বড় করে?
তোর তোর কি যে বলিস না তোরা, তোদের আর দেবতা করতে পারলাম না যত সব। শোন শোন, তবে ভালো করে শোন। যেসব রোগী ডাক্তারের ভুল চিকিৎসার জন্য মারা যায়, তাদের আত্মারা রোজ সেই ডাক্তারের বাড়ি কিংবা ডাক্তারখানার সামনে ভিড় করে। কাজে যে ডাক্তারের কাছে দেখবি ওই সব আত্মার ভিড় কম, তাকেই তুলে নিয়ে আসবি, বুঝলি?
ডাক্তার খোঁজে যদি মর্তেই পাঠাচ্ছ তাহলে শিলচর কেন? এই কার্তিক তো বলল ইউরোপ আমেরিকার চিকিৎসা নাকি দারুণ হয়েছে, তারা বলে খুলি পর্যন্ত খুলে ভেতরের মাল মশলা বদলে দিচ্ছে।
<laughs> আমার খুলি খোলবার প্রয়োজন হবে না গো বিন্নি, মগজে মাল মশলা মেরামত করার দরকার নেই। সেরকম কিছু হলে তো তোমার ভাই শনিকেই ডাকতাম। ওর চেয়ে বড় সার্জেন আর কে আছে বলো তো দেখি? গণেশের মুন্ডুটাই বেমালুম বদলে দিল। যাক, শিলচরের ডাক্তারই আমার দরকার। পুজো পার্বণে এরাই আমাদের ডাকে, নৈবেদ্য দেয়, আমাদের ধাত এদের জানা আছে রে। কাজেই আমার চিকিৎসা ওরে দিয়েই করতে পারো।
আচ্ছা, যা পারো করো, আমি বাবা যাই রান্নাঘরে।
তাহলে ঠাকুর, আমরা যাই শিলচরের দিকে।
গতবারে গণেশের যখন পেট খারাপ হলো, আমি তো ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। ডাক্তার বড়ই আময়িক ছিল রে। আরে আরে আরে, ওই তো রে ডাক্তারের বাড়ি। আয় নন্দী, নাম নাম, আর কত উড়বি, চল একেই নিয়ে যাই।
ওই রে, সাইনবোর্ডটা তো বড় চকচক করে, মনে হয় খুব নামি ডাক্তার। আর ভিড় তো প্রচুর দেখা যায়। তাহলে চল দেখি যাই।
তবে আর কি বলছি, আমি দেবাদিদেব শিবের চেলা, আমি কি কম জানি?
এ কি?
এ কি, এ কি?
আর
সব রোগীদের ভিড়, তার মানে এত বড় ডাক্তারও ভুল চিকিৎসায় এতগুলো রোগীদের খতম করেছে।
আরে দাঁড়া, কি হবে চল, এখন কি করা যায় কিছু বুঝতে পারছি না।
ভাই নন্দী, এখানে হালটা একবার তাকিয়ে তো দেখ।
আর দাঁড়াইয়া কিতা হইতো রে, অন্য যে ভিড়, চল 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 অন্য জায়গায় যাই, যে অবস্থা হইছে।
হ্যাঁ, এখন বেলা 2টো বাজে, আর চলতে পারছি না আমিও। তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ, ক্ষুধায় পেট চিনচিন করছে। এর মধ্যে কম করে অন্তত 40 জন নামী ডাক্তারের কাছে গিয়েছি, কিন্তু অল্প বিস্তর একই অবস্থা। কোথাও ভিড় হয়তো একটু বেশি, কোথাও একটু কম। এখন উপায়টা কি?
উপায়ের কথা পরে দেখা যাইব রে, পেটের যে অবস্থা, আগে পেটও কিছু দেই, না হইলে অবস্থা খারাপ হইছে।
কথাটা তো সত্যি বলেছিস ভাই। দেখি তোর ট্যাঙ্কে কত পয়সা আছে, বের কর। এই নে, আমার কাছে যা আছে আমি দিলাম।
দেখ ভাই, ক্যাশ আমি রাখি না, এখন তো সব অনলাইনের যুগ, আমার কাছে সব অনলাইনে টাকা। আর এক কাজ করি চল, আগে গিয়া একটা স্যান্ডউইচ আর দুইটা কোকোকোলা খাই নাই, কিতা কস?
একেবারে মনের কথা বলেছিস ভাই। দ্রব্য দুটো জিনিসের উপর আমার লোভ অনেক দিনের, কিন্তু সেবার সরস্বতীকে পটিয়ে পাটিয়ে যেই দোকানে গেছি, মা ঠাকুরন হাজির তার আগুন চোখ নিয়ে। আমরা দুজন তো সেই দিন লেজ উঠিয়ে চুপচাপ। পরে কার্তিক বলল, কুচুটে লক্ষ্মী, মায়ের নাকি কান ভরেছিল।
আর থাম রে বা, তোর যে একবার শুরু হইলে আর শেষই হয় না দেখি। হ্যাঁ?
আরে না না, এটা গল্প না রে নন্দী।
তুই থাম, তুই থাম, এখন তো আর মা ঠাকুরান নাই। শোন, শান্তিতে বইয়া একটু খাই আগে, এরপরে বাকি দেখা যাবে।
আহা আহা, কি খেলাম! যেমন ফুচকা তেমন কোকো কোলার স্বাদ, মনে হয় আরো খাই, আশ যেন মেটে না। ও।
থাম রে বাবু থাম, আগে গিয়া শোন, একটু মনুমেন্টের নিচে বই, বইয়া একটু ভাবি করাটা যায় কিতা। শুধু খাই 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 খাই।
চল চল, তাই করা যাক।
আমার মাথাত নানি একটা বুদ্ধি আছে, বুঝছস নি? শহর তো আমরা পুরা ঘুরি লাইছি শিলচর। একটা কাজ করি না, শিলচরের আউটসাইডে যাই গিয়া। আমার মনে হয় ও সাইডে গেলে একটু পাওয়া যাইব ডাক্তার টাক্তার। কিতা কস?
হুররে, ওই তো।
ওই বালা তো, এটা একটা বালা জিনিস, ঠিক আছে নানি?
ওই ওই দেখ, সরু গলির মুখে ছোট্ট এক ডাক্তারখানা, মাত্র মাত্র দুটি আত্মা দাঁড়িয়ে।
এটা কোন জায়গা রে?
সাইনবোর্ডে দেখে তো বদরপুর মনে হচ্ছে। চল।
তাহলে তো মনে হয় যে
তো মিল গয়া, মিল গয়া, মিল গয়া।
চল নন্দী, আর একবারও দেরি না, ওগুলো উঠাই লাই।
আরে আরে আরে, এরা আবার কারা? এ পাড়ায় তো দেখিনি কোনোদিন। যা বেয়ারা চেহারা দুজনের, কোথা থেকে এলো? মারবে টারবে না তো? বইটা পরে পড়ি, পেশেন্ট বলে কথা। উফ বাবা, একটু গম্ভীরভাবে বলতে হবে। একটু আয়নাটায় মুখটা ঠিক করে নেই। দাঁড়াও বেটা, তারপর দেখাচ্ছি তোদের। আরে কি ম্যালেরিয়া না সানিপাতিক?
ধর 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 ধর, উপরে ধর ধর, এখন তো লেট না, ধর, বার বার বার।
আরে আরে আরে, ভূমিকম্প নাকি? না না, আজ মনে হয় অ্যাটম বোম পড়েছে বদরপুরে। তাহলে কি মারাই গেছি আমি? না, বেঁচে তো আছি তাহলে। কি এই দুটো লোক অন্য গ্রহের নাকি এলো? আর তিনজনেই দেখছি আকাশে উঠছি। দেখা যাক কি হতে যাচ্ছে। বেশ লাগছে কিন্তু।
বাস আই গেছি।
ডাক্তার, ডাক্তার বাবু দাঁড়ান, বাস এসে গেছি কৈলাসে।
কৈলাস? এটা আবার কোথায়? আরে কোথায় এলে নিয়ে এলেন আমাকে? উত্তর দিচ্ছেন না কেন?
আসুন আসুন ডাক্তারবাবু আসুন। আমার ওনার না বড্ড পেটের ব্যথা কাল রাত থেকে।
এতক্ষণে বুঝলাম। ওরে শালা, এই বুড়োর জন্য আমারে ধরিয়া নিয়ে হয়েছে। শালা, তোমরা আমার এমন হাল করলে। দাঁড়াও দাঁড়াও, বুঝাইরাম মজা। আচ্ছা, এই বুড়োটা কি মহিলার স্বামী না দাদু?
আহা, মহিলাটারে তো বেশ সুন্দর দেখতে, কেমন পাকা গমের মতো। আহা, দূর দূর, কি ভাবছি। যাই হোক, আমি তো ডাক্তার, ফিসটা তো উসুল করতেই হবে।
ডাক্তারবাবু, ওনার না অবস্থাটা বেশ মারাত্মক জানেন, দুবার বমিও হয়েছে।
এই নন্দী, নন্দী, শুন শুন।
এ বাবা, বাবা, কোন বাবা?
এ কাকে নিয়ে এলি বলতো? এ যে একেবারে ছোকরা রে। কত কত বয়স হবে? 25-26 নাকি রে? আর পেলি না?
আর বাবা কিতা যে কইতাম, পুরা দিন সকাল থাকি বিকাল হয়ে গেল, যত বড় ডাক্তার অত বেশি দেখি রুগীর ভিড় তার সামনে। আমরা দুইজন তো মানে অবস্থা খারাপ হয়ে গেছে। এরপরে গিয়া বদরপুর পাইলাম।
ওরে ওরে, কি করছেন আপনি? কি করছেন জানতে পারি কি? আপনি এমন চাই চাই বরফ পেটের মধ্যে চড়াচ্ছেন কেন?
না, আসলে না, ওনার পেটে একটু ব্যথা হচ্ছিল তো, তাই একটু বরফ দিচ্ছি, যদি একটু ব্যথাটা কমে।
কিসের জন্য ব্যথা সেটাই জানলেন না, আর বরফ চড়িয়ে যাচ্ছেন। সবাই নিজেকে ডাক্তার মনে করছে নাকি?
কুরদাম দুর্গা, কুরদাম। এ তো আর মহিষাসুর না যে একে খুঁচিয়ে মেরে ফেলবি। সহ্য তো তোকে করতেই হবে, রাগ করা হবে না। এর কারামতিটা আগে দেখে নি, দাঁড়া। হ্যাঁ, এই যে ডাক্তারবাবু, আপনি বলা মতো এই আমি বরফটা সরিয়ে নিলাম।
তাহলে কি নাম আপনার?
শিব, শিব, আমার নাম শিব।
শিব? শিব কি? শিবচন্দ্র না শিবকুমার? পদবি তো থাকবে নাকি? ঘোষ, পাল, নাগ।
শিবচন্দ্র দেবাদিদেব চন্দ্রমৌলি মহেশ্বর।
কি কি? এটা নাম না ঠিকানা? যাই হোক, পেটটা দেখি। এখানে টিপলে লাগছে? এখানে, এখানে?
ব্যথা, ব্যথা।
আরে চুপ, একদম চুপ। অমন আঁতরে ওঠার দরকার নেই। কই যে দোয়ানের দল, আমার ব্যাগ থেকে নলটা দাও দেখি, ওই যে ওপরে রাখা আছে, তাড়াতাড়ি দাও। তোমার আর দেখতে হবে না, ওটা কানে লাগিয়ে দেখা না, ওটাকে স্টেথোস্কোপ বলে, বুঝলে?
কি বলে? টেস্কো না?
আরে থাক থাক থাক, আর কষ্ট করতে হবে না। আমি কষ্ট করলে দাঁতের দাঁত ভেঙে যাবে। আমি কিন্তু দাঁতের ডাক্তার না।
আরে আরে, দে না রে, দে না রে, তাড়াতাড়ি দে।
মহেশ্বর মশাই, পেটের মধ্যে তো সমুদ্র সম্রাট গর্জন শুনতে পাচ্ছি। কাল আহারে কি করেছিলেন?
আমার আর আহার, ওই আর কি, সামান্য একটু গঞ্জিকা ধুতুরা সহযোগে।
এই এতটুকু?
সর্বনাশ, অতটা গাঁজা! বুঝলেন মশাই, গাঁজাটা কিন্তু আপনাকে ছাড়তেই হবে।
এই রে, ইগুলার মাথাত ধরছে নি, ইগু ডাক্তার নি কিতা, হ্যাঁ? হে বাবারে খর বলে গেঞ্জা ছাড়ি দিতা। কোন যে সাপর ফিলিং পা মারছে হে, মরতো বেটা। উনি বাবার 3 নম্বর চোখ খুলি যায়। না, লাগে বাবা একটু ঠান্ডা হয়েছে মাথা।
তোমার হাতে মাত্র দুটি রোগী এ পর্যন্ত মারা গেছে শুনে তোমাকে চিকিৎসার জন্য আনতে আদেশ দিয়েছিলাম। আমার রোগ তুমি ধরতেই পারলে না। কতদিন কতদিন হয়েছে তুমি ডাক্তারি করছো?
এই তো আজ সকাল 9টা থেকে।
মানে বলো কি, বেলা 9টার থেকে শুরু করছো, একদিনেই দুটো রোগী শেষ?
হ্যাঁ, ওই আর কি, একটা বেলা 12টায় ভুল ইঞ্জেকশনের জন্য, আর একটা বেলা 3টে। ডোজটা একটু বেশি হয়ে গেছিল বুঝলেন।
এই একটু।
আরে ধর্মর করে উঠে বসছেন কেন? শুয়ে থাকুন, শুয়ে থাকুন।
আমাকে পালাতে হবে। ওরে কে কে আসিস রে, ধর আমাকে ধর। আর মুখ থেকে পাথর একটা বেরিয়ে পড়ল।
হ্যাঁ, এই কি আওয়াজ হলো ওটা? হং করে কি আওয়াজ হলো? তোমার মুখ থেকে কি বেরোলো বলো তো? দেখি দেখি। এ কি কাণ্ড, আমার সিঁদুরের কৌটো তোমার পেট থেকে বেরোলো কি করে?
ডাক্তার, আমি তোমায় আশীর্বাদ করছি, তুমি মানুষ হোক, যশের অধিকারী হোক, তোমার জন্যই আমার যন্ত্রণা উপশম হলো।
ওসব ফাঁকা আশীর্বাদ রাখুন চন্দ্রমৌলি মশাই, আপনাদের শুভেচ্ছা আর কিচ্ছু হয় না। আমার দর্শনী 32 টাকা মিটিয়ে দিন। আমার রেট বদরপুরে 16 টাকা, কিন্তু এখানে 32 টাকা। আপনার এই অনুচরণের বলা রাখুন।
কে দর্শনী টাকা, এটা আবার কি?
হ্যাঁ, দর্শনী টাকা হলো কি?
আমি ওসব কিছুই বুঝি না। ভালো হয়েছেন টাকা দিন, অবশ্য ভালো না হলেও টাকা দিতে হতো।
ভালো না হলেও টাকা দিতে হতো।
কই গো গিন্নি, টাকাটা দাও।
দাঁড়াও দিচ্ছি। এই দে, কি আর করব, গতবার তোমার নজর থেকে বাঁচিয়ে রাখা প্রণামী টাকাটা সরিয়ে রেখেছিলাম, ওটাই আমায় দিতে হবে এখন। নাও দিচ্ছি।
কিছুই নেই মানে? আরো 2 টাকা দিতে হবে। আমার রেট একেবারেই ফিক্সড, আগে জানলে আমি হাতই লাগাতাম না।
হ্যাঁ আচ্ছা বাবা, একটা কাজ করো, তুমি না আমার এই সিঁদুরের কৌটোটা নিয়ে যাও, এটা খাঁটি সোনার, দাম অনেক বেশি।
না না, হবে না, এতে হবে না। আপনি কি খেপেছেন? আমাদের দেশে সোনার জিনিসের দাম নেই।
মানে আমাদের আগের শিলচর নেই আর?
ওসব শক্ত অর্থনীতির কথা আপনি বুঝবেন না। তার চেয়ে আমাকে এই বাঘের ছালটা দিন, যেটা নিয়ে চন্দ্রমৌলি মশাই শুয়েছিলেন। আমার দিদা আমাকে অনেক দিন ধরে বলে যাচ্ছেন বাঘের ছাল নিয়ে আয়, বাঘের ছাল নিয়ে আয়।
নাও তাহলে এই নাও বাছা, তুমি এই বাঘের ছালটাই নিয়ে যাও।
ধন্যবাদ। তাহলে চলি চন্দ্রমৌলি মশাই, দরকার হলে ডাক দেবেন। আসি Mrs Chandramouli, tata.
That's it, the end. Thank you.
আজকাল।